আজকে চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ, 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 চোদ্দ। ভাই যে বাইক কিনেন না কেন চোদ্দ হাজার টাকা করে নিতে পারবেন। এই বাইকগুলো চোদ্দ হাজার টাকা ধামাকা। আজকে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র চোদ্দ হাজার টাকা করে বাইক। যাদের লাগবে চলে আসুন এখনই ভাই। চোদ্দ হাজার টাকায় কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে পারবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে আপনি মানে উঠাইতে পারবেন। আপনার বাসা যত দূরই হোক, সিলেট হোক, ময়মনসিংহ হোক, বা কুমিল্লা হোক, চট্টগ্রাম হোক, খুলনা হোক, রাজশাহী হোক, যে কোনো জেলায় যে কোনো প্রান্তে চোদ্দ হাজার টাকা পাঠালে আজকে অফার, অফার। এই বাইকটা নেবেন চোদ্দ হাজার, এই বাইকটা নেবেন চোদ্দ হাজার, এই বাইকটা নেবেন চোদ্দ হাজার, এটা নেবেন চোদ্দ হাজার, এটা নেবেন চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার।
চোদ্দ, চোদ্দ হাজার,
এই যে আর কে এস গুলো চোদ্দ হাজার করে ভাই। আজকে লিফান কেপিআরও চোদ্দ হাজার, এই যে আরটিআর চোদ্দ হাজার, এই যে এটাও চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার, এখানে বড় গুলো চোদ্দ হাজার। মানে হচ্ছে যে বাইকই নেবেন সব চোদ্দ হাজার টাকা, সব চোদ্দ হাজার টাকা, সব চোদ্দ হাজার টাকা।
সব চোদ্দ, চোদ্দ, চোদ্দ,
আপনার বাড়ি যে কোনো প্রান্তে হলেই চোদ্দ হাজার টাকা দিলে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে আপনি প্রদান করতে পারবেন। চোদ্দ হাজার টাকা দিলে বাইক যাবে আপনার বাড়ি, বাইক যাবে আপনার বাড়ি, বাইক যাবে আপনার বাড়ি, বাকি টাকা আপনি ওখানে দিতে পারবেন, দিয়ে বাইক উঠাবেন কুরিয়ার সার্ভিসে। তো আজকের অফার অনেক দুর্দান্ত অফার। যে বাইকটাই যার লাগবে একটু কমেন্ট করে জানিয়ে দেন, এবং কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো এই বাইকটা নিতে পারবেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এটা নাম্বার সরি অন টেস্ট, এটা অন টেস্ট, এটা অন টেস্ট ভাই। জোড়া মেট্রো দুইটাই অন টেস্ট ভাই, দুইটা বাইকই নিতে পারবেন অনলি আজকের দাম অফার রেট তিরিশ হাজার, তিরিশ হাজার, আঠাইশ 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 আঠাইশ। টিভিএস মেট্রো, হ্যাঁ আঠাইশ করে ভাইয়া, শুধু আঠাইশ হাজার টাকা করে ভাই।
আঠাইশ করে টিভিএস মেট্রো
এখানে আছে এই বাইকটা, সরি এটা বুকিং হয়ে গেছে দেখা যাচ্ছে। এখানে আছে তিরিশ হাজার টাকা রেপসল, হন্ডা রেপসল ভাই, চল্লিশটা পাঁচচল্লিশটা, শুধু তিরিশ হাজার, double disc digital number.
Double disc তিরিশ হাজার,
হ্যাঁ জি, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো। এদিকে দেখেন ঢাকা মেট্রো ল আটত্রিশ সিরিয়াল তিরিশ হাজার টাকা, শুধুমাত্র তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক ডিজিটাল। ভাই হাতে দশ মিনিট সময় আছে, দেখলে দেখেন, না দেখলে ভাই কিছু করার নাই। দশ মিনিটের মধ্যে দেখেন, নয়টার পরে শুরু মহাব ভাইজান। এই বাইকটা পেয়ে যেমন অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার,
এখানে নাইট্রেটের আছে, নাইট্রেটের পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার। আজকের অফার এটা আটত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, আটত্রিশে নাম্বার করা পঁয়ত্রিশে, আটত্রিশটা পঁয়ত্রিশ ভাই, আটত্রিশ পঁয়ত্রিশ, আটত্রিশে নাইট্রেটের দেড়শো সিসির গাড়ি, পঁয়ত্রিশে নাইট্রেটের দেড়শো সিসির গাড়ি ভাই।
আটত্রিশ, পঁয়ত্রিশ,
এখানে দেখেন টার্বো আছে পঁয়ত্রিশ হাজার টাকা, কত সুন্দর, এই যে কি লুক, কি মডিফাই ভাই, তিরিশ হাজার টাকার উপর মালই মডিফাই করে লাগানো আছে ভাই। দেখেন মাস্টার সিলিন্ডার কত সুন্দর ভাই, এই গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, তা আবার ডিজিটাল প্লেট লাগানো, digital number plate.
self Starter turbo পঁয়ত্রিশ,
এই যে আরেকটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, যান চারোটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, চারটা পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ,
জি, Royal Plus digital number, Royal Plus digital number, জোড়া রয়্যাল প্লাস, কার কোনটা লাগবে যেটাই লাগে নিতে পারবেন। ধামাকা অফারের অনলি তিরিশ হাজার, তিরিশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার, যান এক ধামাকা।
আড়াইশ করে,
আর ভাই পঁচিশ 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 করে দুই দুইটাই দুইটাই রয়্যাল প্লাস।
পঁচিশ করে, আজকে পঁচিশ করে,
এখানে আছে সিবিজেড এক্সট্রিম, এটা পেয়েছেন অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
যান আজকে এটা পঁচিশ, দশ বছরের নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম, শুধু বাইজেটটা নাই, একদম সেলফি সেলফি স্টার, দেড়শো সিসির গাড়ি, গাড়িটার লুকটা দেখেন না, ডিস্কের গাড়ি,
এটা পঁচিশ। দশ বছরের নাম্বার করা বাইক শুধু পঁচিশ হাজার,
হ্যাঁ নাম্বার করা, দশ বছরের নাম্বার। এটাও পঁচিশ, এটা ডিজিটাল নাম্বার পঁচিশ, এটাও পঁচিশ, তিনটাই পঁচিশ করে ভাই।
তিনটাই পঁচিশ করে।
ভাই এটা এই যে মাইন্ডে সেন্ট্রো, এটা পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা।
এখানে মাহিন্দ্রা সেন্ট্রো কত?
পনেরোতে পনেরোতে পনেরোতে, শুধু পনেরোতে মাইন্ডে সেন্ট্রো, শুধু পনেরোতে মাইন্ডে সেন্ট্রো।
পনেরো হাজার, শুধু পনেরো হাজার।
এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে দেখেন কত কালেকশন আজকে, প্রত্যেকটা বাইকের কালেকশন পেয়ে যাবেন, মিলছে সব, প্রত্যেকটা কালেকশন একদম ধামাকা অফারের পেয়ে যাবেন
ওরে বড় মাথার বাইক, কত পরিমাণ বাইক, এক দুই তিন চার গুনে শেষ করা যাবে না। সম্পূর্ণ লাইনটাই কিন্তু বড় মাথার। এদিক এদিক থেকে দেখি
ভাই। Lex Moto R nine digital number, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, সবগুলা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট লাগানো। লেক্স মোটো আর নাইন ভাই আজকে আশি হাজার টাকা, সত্তরে, আরে ভাই পঁয়ষট্টিতে নেন।
কত? সত্তর, পঁয়ষট্টি।
মিটার থেকে শুরু করে সব ভালো আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা এই দেখেন মিটারটা দেখান, মিটারটা দেখেন না ভাই, বুয়ো দাম বলতে কি জানি না, আমার দাম দেওয়া দেওয়া থাকে, প্রত্যেকটা গাড়ির দাম ওইখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে।
এক ভাই কমেন্ট করছে ভুয়া দাম এগুলো।
মিটারটা দেখেন গাড়িটার। এবং সম্রাট বাইক গ্যালারির লোকেশনে চলে আসবেন আপনি, ভিডিওতে যে দাম দেওয়া ওই দামই পাবেন। মিটার রানিং আছে গাড়িটা, এই যে এই যে মিটারটা রানিং আছে, একশো পার্সেন্ট পিওর আছে। এই গাড়িটা ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো হ পঞ্চান্ন সিরিয়াল, দাম মাত্র হচ্ছে ষাট হাজার টাকা আজকে।
ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশ,
পঞ্চাশে ভাই, পাঁচচল্লিশে নেন ভাই, চৌচল্লিশে নেন ভাই, চৌচল্লিশে নেন।
চৌচল্লিশ,
লেক্স মোটো আর নাইন বিয়াল্লিশে আসছে, বিয়াল্লিশে ভাই নেন না রে ভাই, আর ওয়ান ফাইভ মোড করা এই বাইকটা, এটাও নেন আজকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যান, এটাও বিয়াল্লিশে, এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ, যান জি বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
শুধু বিয়াল্লিশ, পঞ্চাশ, এটাও বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ হাজার করে বড় মাথা।
পাঁচচল্লিশ করে দাম লাগানো আছে, দেখেন দামটা দেখেন, পাঁচচল্লিশ করে লাগানো আছে, বিয়াল্লিশ করে অফারে দিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচচল্লিশ করে দেওয়া হচ্ছে, শুধু বিয়াল্লিশ হাজার করে বড় মাথার বাইক। এখানে আরো একটা,
ভাই। অনেকে ভাবতে পারে পেপারসের কি অবস্থা, ভাই পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এদিক থেকে একটু প্লেট গুলো দেখান ভাই, আমাদের প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট দেখেন, চারোটা ডিজিটাল প্লেট কিনা, এখানে চারটা ডিজিটাল প্লেট, ওইদিকে দেখেন সবগুলো গাড়ি ডিজিটাল প্লেট কিনা, এই যে ওইদিকে ধরেন
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ি জি, এবং পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট।
ওরে সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
ভাই এই গাড়িটা আর ওয়ান ফাইভ এম এর মতো, অরিজিনাল এম এর মতো এই গাড়িটা, এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায়। ভাই এই বাইকটা এক লাখ টাকায়, আরে ভাই নব্বই সত্তরে যান, বিশ হাজারের ছাড় ভাই, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম অফার মূল্য, শুধু পঁয়ষট্টিতে ভাই।
শুধু এক লক্ষ টাকা, নব্বই, সত্তর হাজার, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টিতে,
চাবির লকটাও কিন্তু এখানে আর এম এর মতো, হুবহু এম এর মতো, শুধু পঁয়ষট্টি হাজার টাকা
শুধু পঁয়ষট্টি হাজার। এদিকে আছে কিন্তু আরো অসংখ্য বড় মাথার বাইক। এই যে এখানে আরেকটা,
ভাই। শুধু কি S F mod digital number লাগানো প্রত্যেকটা বাইক দেখছেন, এটাও পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এটাও পঁয়ষট্টি,
এসও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি যান
এস পঁয়ষট্টি, এনএস
না, সরি এটা পঁয়ষট্টি না ভাই, এটা N S, N S K S modify করছে ভাইজান, এটা মিস্টেক হয়েছে, এটা আরেকটা এস ছিল, এটার দাম হচ্ছে কত, আটাত্তর না পঁচাত্তর হাজার আজকে অফার মূল্য দিয়ে পঁচাত্তর, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আর এই যে এটা হচ্ছে ঢাকা মেট্রো তেতাল্লিশ সিরিয়াল, এটা অরিজিনালি এনএস একশো ষাট সিসির গাড়ি, কিন্তু যে লোক ওই লোকের কাছে নাকি বড় মাথা ভালো লাগে, তার কারণে উনি এনএস কে মডিফাই করছে এস। দেখেন গাড়িটার লুকটা দেখেন, এটার ইঞ্জিনটা দেখেন, এটার ইঞ্জিন এক কালার, এটার এক কালার, কারণ হচ্ছে এটা এনএস, এটা এস, এটা একশো ষাট সিসি কাগজের ঢাকা মেট্রো তেতাল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর,
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টিতে ভাই।
পঁয়ষট্টি,
এখানে দেখেন এটা পেয়ে যাবেন আটষট্টিতে গাড়ি, অনলি আটষট্টিতে জানাচ্ছে।
আটষট্টি, আটষট্টিতে,
ডিসকভার এফ ফেজার পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, ফেজার পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, ফেজার পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, ফেজার পেয়ে যাবেন সত্তর হাজার টাকা আজকে অফার মূল্য, চারটায় সত্তর।
সত্তর, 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 ইয়ামাহা ফেজার চারোটাই সত্তর হাজার করে।
জি, ডিজিটাল প্লেট ওইখান থেকে দেখাইছিলেন, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের নাম্বার
নাম্বার করা আছে তো ভাই, সত্তর করে ডিজিটাল নাম্বারের ফেজার এস এফ
ভাই। এস এফ শুধুমাত্র এই যে আর ওয়ান ফাইভটা, এটাও নাম্বার করে, এটা হচ্ছে অ্যানালগ নাম্বার, মানে হচ্ছে এটা তেরো মডেল তো অ্যানালগ পেয়েছে, ডিজিটাল করা হয় না, চাইলে করতে পারবেন। এই গাড়িটা এই গাড়িটা পঁচানব্বই শুধুমাত্র।
শুধু পঁচানব্বই হাজার।
জি, আর এই এস এফটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য কত জানেন?
কত?
মাত্র এক লক্ষ পাঁচ হাজার, মাত্র এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচে ভাই, ভাই এক লক্ষ তিনে যান, দিয়ে দিলাম।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ তিনে। আজকে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি এস এফ একমাত্র এক লক্ষ তিনে।
জি,
আর ওয়ান ফাইভ পঁচানব্বই হাজার। ভাই এই বাইকগুলো কিন্তু ডিজিটাল নাম্বার করা আছে। তাছাড়া সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু আপনারা জানেন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। বাইক যেমন তেমন আছে। এই যে দেখেন, এই যে এইদিকে, এই যে এইদিকের যে বাইকগুলো সবগুলো বাইক কিন্তু ডিজিটাল নাম্বার। এই যে বাইকগুলো একদম অল্প টাকার বাইক, এই যে আর কেএস বাইক, এইগুলো সব কিন্তু ডিজিটাল নাম্বার করা। এদিকে এইসব বাইকগুলোর দামও জানিয়ে দিব। সবাই লাইভটা এক নজরে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে জয়েন আছেন লাইভটা আজকে শেয়ার করে দিবেন।
কোনো কমেন্ট আসলে কমেন্ট গুলো একটু পড়ে কমেন্ট গুলো দেখি।
ভাই আমার ফোন দেবেন না, পাঁচ দিন হলো ফ্রি মোবাইল বলে বলে লটারি করেন খালি খালি ভাই।
ভাইয়া আমার ফোন বেঁধে না, বেঁধে না বলতে কি বুঝলাম না ভাইজান, আমরা কমেন্টটা বুঝলাম না। এমডি বিল্লাল উনি কি কোনো ফোন জিতেছেন? আর জিতলেও তো ভাই আমাদের সিস্টেমটা দেখেন না, আপনার একটা মোবাইল আমি কিভাবে দেবো?
এরকম মনে হচ্ছে।
আপনার যদি তারা থাকে, আপনি যদি ফোন জিতে থাকেন, আপনি সরাসরি চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে আমাদের কাছে, সরাসরি নিয়ে যান। আর যদি তা বেশি তারা দেন তাহলে কিচ্ছু করার নাই। আরো মোবাইল জিত জিতা হলে আর অনেকে পাইলে আমরা একত্রে কুরিয়ান সার্ভিসে পাঠাবো, বুঝতে পারছেন? আপনারা হয়তো দেখেছেন কিভাবে কুরিয়ান সার্ভিসে পাঠাই। আচ্ছা হ্যালো ভাইয়া, জি ভাইয়া, ডিসকভার একশো পঁয়ত্রিশ সিসি আছে কি ভাইয়া? না নাই, আজকে নাই। রানার বোল্ট ফ্রেশ গাড়ি আছে, মোটামুটি ফ্রেশ আছে। জি সম্রাট ভাই আপনার ফোন নাম্বারটা দেন। জি ভাই ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। কমের মধ্যে আং বা আরটিআর দেখেন ভাই। জি জি ভাইয়া ধন্যবাদ ভাইয়া। নেন মোবাইলটা। এই যে বোল্ট, এই বোল্টটা দেখেন, এই বোল্টটা মাথা নাই, মিটার নাই, কন্ডিশন খুব ভালো, দাম মাত্র পঞ্চান্ন হাজার, দাম মাত্র পঞ্চান্ন হাজার, দাম মাত্র পঞ্চান্ন হাজার, দাম মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন,
ভাই আর কি দিব, ডিজিটাল প্লেট লাগানো, শুধু পঞ্চান্ন তো বোল্ট।
শুধু পঞ্চান্নতে বোল্ট,
ভাই এই বোল্টটা নেন, এই বোল্টটা নেন মাত্র আশি হাজার টাকা, পঁচাত্তর আশি হাজার, পঁচাত্তর, এটা এটা পঁচাত্তর, পঁচাত্তর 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 পঁচাত্তর, জোড়া বোল্ট, পঁচাত্তর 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 পঁচাত্তর, জোড়া বোল্ট ভাই।
আশি, পঁচাত্তর, এটা পঁচাত্তর,
ভাই নাইটিটা ভার্সন টু অনলি পঁয়ষট্টি হাজার, নাইটিটা ভার্সন টু অনলি পঁয়ষট্টি, দুইটাই ডাবল ডিস্ক।
পঁচাত্তর করে, পঁয়ষট্টি, ভার্সন টু পঁয়ষট্টি করে, দুইটাই পঁয়ষট্টি করে,
জি এখানে দেখেন Pulsar A S S K N S, এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, এটা পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার সম্রাট বাইক গ্যালারি থেকে।
পঁয়ষট্টি,
এইখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আর একটা বাইক, এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অরিজিনাল এন এস পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে
জি ভাইয়া। এখানে দেখেন four B, four B এটা এটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা।
এখানে four B
যান আজকে নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, শুধুমাত্র নব্বই হাজার টাকা ফোর বি।
নব্বই,
ভাই ফোর বি পেয়ে যাবেন এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা, ফোর বি আজকে এক লাখ টাকা, অনলি এক লাখ টাকা।
এক লক্ষ টাকায়,
জি ভাই ফোর বি পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে ফোর বি,
জি এক্স কানেক্টেড এই ফোর বিটা এটা পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা।
এটাও পঁচানব্বই,
জি শুধু পঁচানব্বই হাজার টাকা। জি ভাই এখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা জিক্সার, জিক্সার দশ বছর নম্বর পঁচানব্বই, জিক্সার পঁচানব্বই হাজার টাকা, জিক্সার পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা। ভাই আজকে এক লাখ টাকা দিয়ে দিলাম জান, জিক্সার বিরানব্বই হাজার টাকা, শুধু বিরানব্বই হাজার টাকা জিক্সার।
এক লক্ষ টাকায় জিক্সার, বিরানব্বইতে জিক্সার,
এখানে রাইডার আছে, টিভিএস রাইডার পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকায় নিরানব্বই হাজার টাকা আজকে, নিরানব্বই।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ টাকায়, নিরানব্বই,
Apache R T R super duper condition only পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর আজকে অনলি, আজকের দাম অফার সত্তর হাজার টাকা, জান শুধু সত্তর অফার মূল্য দিয়ে দেবো।
পঁচাত্তর, সত্তর, শুধু সত্তরে আট ইয়ার,
লিফান কেপিআর দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, লিফান কেপিআর পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর, নাম্বার করা আছে কিন্তু ডিজিটাল নাম্বার।
জি
এদিকে দেখেন আর কে এস এর মেলা, ভাই বিশ, পাঁচচল্লিশ,
ভাই আর কে এস পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ আর কেস, এটাও পাঁচচল্লিশ আর কেস, এটাও পাঁচচল্লিশ আর কেস, ওটাও পাঁচচল্লিশে, এটাও পাঁচচল্লিশে।
এটা পাঁচচল্লিশ,
ভাই দেড়শো সিসি আর কেস কেউ পাঁচচল্লিশে দিবে? ভাই এগুলো পাঁচচল্লিশ করে দিচ্ছি ভাই, শুধু পাঁচচল্লিশ করে, সুপার দুপার কন্ডিশন, পাঁচচল্লিশ করে, পাঁচচল্লিশ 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 করে।
একশো পঞ্চাশ সিসির আর কেস পাঁচচল্লিশ, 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 সবগুলোই পাঁচচল্লিশ করে।
ভাই ভাই এটাও পাঁচচল্লিশ হাজার টাকা যান দিয়ে দিলাম জি।
এইদিকে আর কেস স্যার অসংখ্য বাইক, এটাও পাঁচচল্লিশ। এখানে
ভাই এফজেড এস পঁচাত্তর হাজার, এফজেড এস আরেকটা আটষট্টি হাজার, পঁচাত্তরে আটষট্টিতে, পঁচাত্তরে আটষট্টিতে জি।
পঁচাত্তর, পঁচাত্তর, আটষট্টি,
আর এস জেড এটা পেয়েছেন পাঁচচল্লিশ হাজার টাকা, আর এস জেড পাঁচচল্লিশ, সি এফ মোটো পঞ্চাশ হাজার টাকা, ম্যাক্স জেড পাঁচচল্লিশ হাজার, ম্যাক্স জেড পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, জোড়া ম্যাক্স জেড, জোড়া ডাবল ডিসের ম্যাক্স জেড পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, C B Z Xtreme super duper condition পঞ্চান্ন হাজার টাকা অনলি, হাউজিং কে ফোর পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ডাবল ডিক্সের ম্যাগজেট পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পাঁচচল্লিশ,
এখানে পেয়েছেন এপ্রিলিয়া, এপ্রিলিয়া পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই আর কিভাবে অফার পাবেন?
এপ্রিলিয়া পাঁচচল্লিশ,
এপ্রিলিয়া পাঁচচল্লিশ, আটষট্টিতে পেয়ে যাবেন স্ট্রাইকার বাইক, হ্যাঁ অনলি চল্লিশ হাজার টাকা সুজুকি হায়াতি।
স্ট্রাইকার আটষট্টি, সুজুকি হায়াতি শুধু চল্লিশ হাজার টাকায়,
গ্লামার পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজারের গ্লামার, মাত্র পঞ্চান্ন হাজারের গ্লামার, পঞ্চাশে পঞ্চান্নতে জি, সুপার ডুপার কন্ডিশন।
পঞ্চাশ, পঞ্চান্ন,
এখানে আছে ইগনিটর, এই বাইকটা পঁয়ষট্টি হাজার টাকা, ষাটে দিয়ে দিলাম আজকে অফার মূল্য ষাট।
পঁয়ষট্টি, ষাট,
হাং পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, সুপার কন্ডিশন ডিজিটাল প্লেট পাঁচচল্লিশ, ডাবল ডিস্কের এই হাংটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, আটান্নতে জানা আটান্নতে।
পাঁচচল্লিশ হাল, শুধু পাঁচচল্লিশ, ষাট, আটান্ন,
ডাবল ডিস্ক আরেকটা হাং পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক আরেকটা হাং পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক আরেকটা হাং পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে ডাবল ডিস্ক,
ভাই এই হাংগুলো যতক্ষণ ইচ্ছা চালায় বাইক তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই হাং আছে অনলি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাং আছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা রে ভাই জি।
আটচল্লিশ, পঁয়ত্রিশ,
পালসার আছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, আটচল্লিশে পালসার, হ্যাঁ পঁয়ষট্টি হাজারের পালসার দেখেন সকাল সন্ধ্যা ইঞ্জিন পঁয়ষট্টিতে।
পঞ্চান্ন, আটচল্লিশ,
পালসার আরেকটা আছে বাষট্টি হাজার, ষাট হাজার, ষাট জি।
বাষট্টি, ষাট,
আরটিআর আছে পঁচাত্তর হাজার টাকা, সত্তরে দেন জি।
পঁচাত্তর, সত্তর,
আরটিআর এটা এটা পেয়ে যাবেন সত্তরে, সত্তর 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 যেটা লাগবে ভাই।
এটা সত্তর,
এখানে আরটিআর আছে পঁয়ষট্টি হাজার, এখানে আরটিআর আছে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আরটিআর এখানে আছে আরেকটা সত্তরে সতেরো মডেল জি, অনলি পঞ্চান্নতে আরটিআর, অনলি পঞ্চান্নতে আরটিআর, জোড়া আরটিআর পঞ্চান্ন পঞ্চান্ন।
সত্তর, পঞ্চান্ন, পঞ্চান্ন,
এখানে আরেকটা আরটিআর আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পাঁচচল্লিশ, দশ বছরের নাম্বার জি।
শুধু পাঁচচল্লিশে আরটিআর।
ভাই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম সম্রাট বাইক গ্যালারি, ইউটিউব চ্যানেলের নাম সম্রাট বাইক গ্যালারি অথবা Samrat free bike, Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক লিখলে ফেসবুক অথবা ইউটিউবে আসবে, ইংরেজিতে লিখবেন। আর আরেকটি কথা হচ্ছে আমাদের লোকেশন অনেকে চিনেন না, তাদের বলবো নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নামার পরে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার কাঁচপুর থেকে আসেন তাহলে আপনারা পাঁচ কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। যদি চট্টগ্রাম থেকে আসেন, চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। মাধবদী বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া, ঝালপট্টি মসজিদ মিডটাউন। যদি কুমিল্লা এদিক দিয়ে আসেন, ফেরিঘাট থেকে অনলি দশ মিনিটের রাস্তা, সিএনজি পাওয়া যায়, ফেরিঘাট থেকে দশ মিনিটের রাস্তা Madhabdi bus stand. Madhabdi bus stand এসে আপনার বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, ঝালপট্টি মসজিদ মিডটাউন এই সম্রাট বাইক ডিলার অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে ফ্রি মোবাইল দেবো, কালকে থেকে আবার। আজকে একটু শরীরটা ক্লান্ত ভাইয়া, তো সবাই দোয়া রাখবেন, আপনাদের জন্য জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।